সম্প্রতি বাংলাদেশ ফুটবল ফেডারেশনের বাফুফে নেক্সট গ্লোবাল স্টার প্রকল্পের আওতায় তিন দিন ব্যাপী প্রবাসী ফুটবলারদের ট্রায়াল গতকাল তিরিশে জুন শেষ হয়েছে। ঢাকার বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে আয়োজিত এই ট্রায়ালে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, সুইডেন সহ চোদ্দটি দেশের বাহান্ন জন প্রবাসী ফুটবলার অংশগ্রহণ করেন। ট্রায়ালের শেষ দিনে অনুষ্ঠিত হয় দুটি মিনি ম্যাচ। এই ম্যাচে দুই ক্যাটাগরির খেলোয়াড়রা খেলা দেখান। প্রথম ক্যাটাগরি উনিশ বছর বয়সে এবং অপর ক্যাটাগরি তেইশ বছর বয়সী। উক্ত খেলায় যুক্তরাষ্ট্র প্রবাসী বিৎসক চাকমার গোল ও পারফরমেন্স দর্শকদের দারুণভাবে মুগ্ধ করে। একইভাবে দর্শকদের মন জয় করেন আমির, সামি, সঞ্জয় করিম ও তানিম সহ আরও কয়েকজন ফুটবলার। তারা তাদের নিজেদের ফুটবল দক্ষতা দিয়ে নজর কাড়েন দর্শকের। তবে শেষ পর্যন্ত বাফুফে কারো নাম চূড়ান্তভাবে ঘোষণা করেনি। জাতীয় দলের প্রধান কোচ কাবরেরা গ্যালারিতে কিছুটা সমালোচিত হলেও উপস্থিত ছিলেন পুরো ট্রায়াল জুড়ে। বাফুফে জানিয়েছে, ভিডিও ও পরিসংখ্যান বিশ্লেষণ করে পরবর্তীতে ধাপে ধাপে নির্বাচিত ফুটবলারদের নাম ঘোষণা করা হবে। আপনারা দেখছেন H A global news, সাথে আছে আমি হুসাইন আহমেদ। সকলকে অনেক অনেক ধন্যবাদ।